দ্বিতীয় শ্রেণীর ছাত্রছাত্রীরা, আশা করি তোমরা ভালো আছো। আমি আজ তোমাদের বার্ষিক পরীক্ষা 2025 এর সিলেবাস অনুযায়ী তোমাদের গণিত আছে 77 পৃষ্ঠা থেকে 127 পৃষ্ঠা এবং জ্যামিতি 103 থেকে 104 পৃষ্ঠা। তো আজ আমি তোমাদের প্রাথমিক গণিত বইয়ের পৃষ্ঠা নং 85 অংক নং 1 নিয়ে আজ আমি আলোচনা করব। তাহলে তোমাদের দেখো 1 নম্বর অঙ্কটি কি আছে। দেখো 1 নম্বর অঙ্কটিতে আছে একটি রিকশায় 3টি চাক্কা আছে, 4টি রিকশায় একত্রে কয়টি চাক্কা রয়েছে? তাহলে এই প্রশ্নটি তোমাদের রয়েছে। তো এই প্রশ্নটি আমাদের সমাধান করার জন্য প্রথমে আমরা লিখব একটি রিকশায় চাক্কা আছে 3টি, তারপরে অতএব 4টি রিকশায় চাক্কা আছে 3 গুণ 4, মানে বেশি হবে। যদি বেশি হয় তাহলে কি হবে? গুণ। বেশি হলে কি হয়? গুণ। দেখো এই অঙ্কটি আমি করছি, খেয়াল করো এবং তোমরাও আমার সাথে সাথে এই অঙ্কটি করো। দেখো প্রথমে আমরা লিখব কি, একটি রিকশায় চাক্কা আছে কয়টি? 3টি, অতএব 4টি রিকশায় চাক্কা আছে কত হবে? দেখো 4, তাহলে কি হবে? মানে 20 হবে, তার মানে 4 গুণ 3 টি, তাহলে 3 4 কত হয়? 12, তাহলে 12টি, 12টি কি চাকা। তার মানে দেখো আমাদের প্রশ্ন চেয়েছে কি, দেখো আমরা 12টি উত্তর হয়েছে, মানে 4 3 4 কত হয়েছে? 12। এখন দেখো কি প্রশ্ন কি চেয়েছে, দেখো প্রশ্নতে কি চেয়েছে আমাদের, 4টি রিক্সা একত্রে কয়টি চাকা রয়েছে? তাহলে আমরা লিখব চারটি রিকশায় একত্রে, দেখো চারটি রিকশায় একত্রে 12টি চাকা রয়েছে। চারটি রিকশায় কতগুলো চাকা রয়েছে? 12টি চাকা রয়েছে। তা উত্তর আমরা কি লিখব? 12টি চাকা। তো দেখো আমরা এই 1 নম্বর অঙ্কটি সমাধান করে ফেলেছি। আশা করি তোমরা এই 1 নম্বর অঙ্কটি বুঝতে পেরেছ। আজ এ পর্যন্তই, বিদায়। পরবর্তী ক্লাসে আবার দেখা হবে।